Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা যে টপিক নিয়ে ভিডিও করতেছি, তো আজকে আমরা আছি গাবতলী টার্মিনালের একটি সাইডে যে বাজার আছে, সেই বাজারের এই আশেপাশে আমরা আজকে চলে আসছি। তো আজকে আমাদের নাবিল কোম্পানির মালিক একটি কাজ দিয়েছে। কাজটি হচ্ছে আমাদের একটি হিনো ওয়ান জে গাড়ি আমাদের কিনে দিয়েছে। বলছে এটা গাবতলীতে যে গ্যারেজ আছে নাবিলের, যারা ঢাকায় থাকে তারা কম বেশি সবাই জানো যে গাবতলীর পাশে একটি নাবিলের গ্যারেজ আছে ন্যাশনালের পাশে। তো সেই গ্যারেজে আমরা যাব। এখন আছি আমরা বাজারের এদিকে। আমরা রোডটা পার হয়ে যাই। আমরা রোডটা পার হওয়ার দেখে শুনে পার হতে হবে, প্রচুর গাড়ি আসতেছে, দিক দিয়ে দুই পাশ দিয়ে গাড়ি ঢুকতেছে। তো আমরা বাজার থেকে চলে যাচ্ছি। তো আমি নাকি বলছিলাম যে হানিফের পেন্ট করাইতে, তো বললো না, নাবিলের পেন্ট করাইতে হবে। এবং এই পেন্ট আমরা নেক্সট ভিডিওতে দেখবো কীভাবে করছে, কী করছে না করছে। আমরা সাইড দিয়ে যাই, রাস্তায় প্রচুর গাড়ি আসতেছে, এদিক দিয়ে বাম্পারে বাম্পারে সবাই যাচ্ছে। আমাদের গাড়িটি এই পাশে রাখা আছে। আমাদের গাড়িতে প্যাসেঞ্জার সিট, দরজা, পেন্ট কিছু করা নাই, সব কিছু আমরা করাতে দিব। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, দ্বিতীয় পার্ট অবশ্যই চলে আসবে। তো আমরা চলে এসেছি আমাদের গাড়ির কাছে। এই যে হিনো কে ওয়ান গাড়ির নাম। এটি হচ্ছে সেই গাড়ি যে গাড়ির কথা বলতেছিলাম। তো এই গাড়িতে আমরা আগে ঢুকে যাই, ভিতরে ঢুকে দেখে নিলাম কোনো সিট নাই, প্লাস দরজাও দেখতে পাইনি। আমরা ঢোকার সময় তো খেয়ালই করিনি দরজা নাই। এদিকে আমরা সব ঠিকঠাক করে নেক্সট পার্ট নিয়ে আসবো। এটি আমরা গ্যারেজে বানাইতে দিয়ে দিব এবং গ্যারেজে পুরো পেইন্ট উট করে দিবে। আমাদের 1 থেকে 2 দিন সময় লাগবে। সবাই সবাই অবশ্যই ফুল ভিডিওতে দেখবেন এবং আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আশা করি আপনারা করবেন। তো আমরা কথা না বলে টান দিই। সামনে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো। হরেন আমাদের একটি আছে, আরেকটি আমাদের এআর হর্ন যাকে বলে শহরে যেটা বাজে সেটি হরেন লাগাতে হবে। তো আমরা এখান থেকে যাচ্ছি। এখানে তো কি বলবো আর, এখানে প্রচুর জাম লাগাছে, আমাদেরকে জাদু দেখা যেতে হবে। তো আমাদের জাদুটি হচ্ছে এদিক দিয়ে আমরা উড়ে যাব। স্টার লাইনের পাশ দিয়ে আমরা ইনকামিং রোডে আমরা নামে গেলাম। কিছু করার নাই বন্ধুরা, জাম আছে যেহেতু, জ্যামে তো আর বসে থাকা যাওয়া যাবে না, আমাদেরকে তো বের হতে হবে।
আজকে আমরা খেলতেছি map of Bangladesh version 7.4.1। এই যে এইদিকে হচ্ছে ন্যাশনালের গ্যারেজ, সামনে আমাদের নাবিলের গ্যারেজ আছে। আমরা নাবিলের গ্যারেজে গাড়িটা দিয়ে চলে যাব। আমাদের টিপ মারার আছে আজকে চট্টগ্রাম রোডে। ব্রেকটাও একটু শব্দ করতেছে, তোমরা শুনতে পাচ্ছ অবশ্যই। এবং একটা এয়ার হর্ন লাগাবো, এটি হচ্ছে রিয়ার হর্ন। তো আমরা আমাদের গ্যারেজের খুব কাছাকাছি চলে আসছি। আমরা গ্যারেজে গাড়িটা দিয়ে নেক্সট পার্ট নিয়ে আসবো ভিডিওর, অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখবা, কেউ মিস করবে না। এবং নতুন চ্যানেলে যদি থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবা, যেন সবার আগে আমার ভিডিও তোমার কাছে যেতে পারে। এবং কে কোথায় থেকে আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আজকে আমরা খেলছি ইউরো ট্রাক সিমুলেটর 2। আমরা নাবিলের গ্যারেজের খুব পাশাপাশি চলে এসেছি। এখানে আমরা গাড়িটি বানাইতে দিব। গাড়ির বডি চাকা সব নিউ লাগানো আছে, খালি পেইন্টের কাজ বাকি আছে। আমরা পেইন্ট করাবো, পেইন্ট করাই আমরা রংপুর রোডে গাড়িটাকে নিয়ে যাব। আমাদেরকে জুম করে দেখতে হবে একটু কোন পাশে আছে। ওস্তাদ আস্তে, যে গাড়ি কিন্তু আস্তে আস্তে করে বামে নামে যাবে। আমরা কিন্তু নাবিলের এদিক চলে আসছি। এই যে নাবিল পরিবহন পার্কিং, এখানে আমরা গাড়িটি বানাইতে দিয়ে চলে যাব। এখানে আমরা গাড়িটি লাগাই দেব। এদিকে আছে আমরা পুরো নাবিলের গ্যারেজে চলে আসছি। তো এই গাড়িটি নাবিলের পেইন্ট করা হবে এবং নেক্সট পার্ট দেখতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো ওকে গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পার্ট দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।